কোয়ালিটি অনেক সুন্দর।
সো গাইস,
সিলভার কালার 10 টাকা বেশি, প্রায় 200 ওভার, ঠিক আছে, লাইট হয়।
দুই অনলি শুধু দামের মধ্যে হয়।
কিন্তু এটা ম্যাক্সে আর হলো লাইট সিলিকন কিছু কিছু মাল আবার
এইটা কত করে? বিভিন্ন হলুদ নেট কাভার আছে এইখানটাতে,
45 টাকা।
হ্যালো গাইস, যারা একদমই সস্তায় রিজনেবল প্রাইসের ভিতরে মোবাইলে screen protector, glass cover, camera protector, back poly, এছাড়াও মোবাইলে বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের বৃহত্তম একটি পাইকারি দোকান এবং তারা অনেক রিজনেবল প্রাইসের ভিতরে বিভিন্ন ধরনের গ্লাস প্রোটেক্টর, স্ক্রিন প্রোটেক্টর, এছাড়াও মোবাইল অ্যাক্সেসরিজের বিভিন্ন মালামাল পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। বরাবরের মতো মোবাইলের বিভিন্ন glass protector, screen protector, mobile অ্যাক্সেসরিজের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
সবই বিক্রি করেন নতুন পুরাতন মডেল মিলিয়ে।
আমার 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 দোকান হলো কাভার গ্লাস, কাভারের আইটেম এবং গ্লাসের আইটেম সব কিছুই পাবেন আমার কাছে।
নীল কত টাকা দাম আর কত পিস নিতে হবে বিস্তারিত নিয়ে একটু বলবেন। আর নতুন কোনটা আসছে? এইটা বেশি চলতেছে,
এখন এই লেডিসটা জনপ্রিয় একটা লেডিস, কোয়ালিটি অনেক সুন্দর, কেউ মানে নিলে সেল অবশ্যই ভালো বিক্রি করতে পারবে এবং সরাসরি না দেখলে এটা।
বুঝতে পেরেছি। সো গাইস, এটা দেখেন, এটার কোয়ালিটিটা, শাইনিংটা কিন্তু অনেক ভালো দেখা যাচ্ছে, অনেক ভালো চলতেছে। এটার প্রাইস কত করে দিচ্ছেন বর্তমানে?
এর প্রাইস হচ্ছে বর্তমানে হলো 130 টাকা। যারা
130। কত পিস কোয়ান্টিটি
কোয়ান্টিটি হচ্ছে পাইকারি আপনি 10 পিস থেকে শুরু করে আপনি যত নিতে পারেন।
স্টার্টিং এ যত নেওয়া যায় আর কি, 10 পিস।
নতুন আমার অনলাইন ভিডিও দেখে যারা আমাকে নক করবে নতুন কাস্টমার, তাদের জন্য 5% ডিসকাউন্ট আছে।
বুঝতে পেরেছি, ওকে।
আবার বাজারে দুই ধরনের সিলভার কালার চুগুল কাভার আছে, আমারটা হচ্ছে সিলভার প্রোডাকশন, এখানে এটা হচ্ছে সিলভার প্রোডাকশন, ঠিক আছে। এখানে অনেক, হ্যাঁ এটা আছে।
এটা জেনুইন সিলভার হবে আর কি,
আরেকটা বাজারে আছে সাদা, ওটা বেচে 5টা, আমার থেকে 10 টাকা ডিফারেন্ট রেট। আর এটা হচ্ছে সিলভার কালার 10 টাকা বেশি।
বুঝতে পেরেছি, বুঝেছি।
কেউ যদি সুকুল কাভার রেট দেয় 85 টাকা, সে মনে করে যে বাইরের কাছে হাই প্রাইস, আসলে না, মালের ডিফারেন্ট আছে। আপনারা যাচাই বাছাই দেখে এসে মাল নেবেন।
কভারের কোয়ালিটি ভালো হবে আর কি,
কভারের কোয়ালিটিও আছে, আবার নিকেল করা আছে এখানে, সিলভার প্রোডাকশন যাকে বলে।
বুঝেছি। এটার ভিতরে নতুন পুরাতন সব মডেলই মনে হয় হবে,
এখানে আমার কাছে মডেল আছে বর্তমানে প্রায় 200 ওভার, যে কেউ 300 ছিল, এখন কিছু বিক্রি হয়েছে, তার কারণে এখনো 200 মডেল আছে আমার কাছে।
200-র উপর আছে, তার মানে অনেক বেশি আর কি, বুঝতে পেরেছি, বুঝেছি। এটা কত করে দিচ্ছেন আর কোয়ান্টিটি?
এটা হচ্ছে 85 টাকা পাইকারি, হচ্ছে 85 টাকা।
আর কোয়ান্টিটি সর্বনিম্ন,
কোয়ান্টিটি হচ্ছে পাইকারি এক পিসও দেওয়া যায়, খুচরা 10 পিসও দেওয়া যায় না, ঠিক আছে। আপনারা পাইকারি এক পিস চাইলেও আমি দেবো, কিন্তু আমরা পাইকারি সেলই করি, খুচরা মূলত আমরা বিক্রি করি না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। অনলি শুধুমাত্র পাইকারি যারা আছেন দোকানদার তাদের জন্য আসলে ভিডিওটি।
অনলি পাইকারি,
আর যদিও খুচরা দুই এক পিস নেন অবশ্যই দোকানে এসে দেখে আপনারা নিয়ে যায়, সমস্যা নেই।
দোকানে এসে নিতে হবে।
আচ্ছা, এরপর
এরপর আছে নতুন আরেকটা আছে ম্যাকশেপ, ম্যাকশেপ সিলিকন।
হ্যাঁ, ম্যাকশেপের ভিতরে এটা জেনুইন ম্যাকশেপ হবে ভাই?
যে না, এটা ম্যাকশেপ হচ্ছে কাজ করে, একটা হলো আপনার ম্যাকশেপ লাগালে আর এটা কাজ করে, এটা হলো দামি কোয়ালিটি, এটা হচ্ছে ওটা 200-300 মানে কোয়ালিটি অনুযায়ী রেট হয়, কিন্তু এটা ম্যাকশেপের কোয়ালিটি কিন্তু আসলে ম্যাকশেপ কাজ করে না, ম্যাকশেপ কাজ করে না।
হ্যাঁ, ওইটা মনে হয় 150 টাকা 160 টাকা হয়, বিভিন্ন দামের মধ্যে হয়। এইটা কত করে বর্তমানে? বুঝতে পেরেছি। আচ্ছা, এটা বর্তমানে কত করে ধরতেছেন?
এটা হচ্ছে বর্তমানে 65 টাকা।
65,
আর যারা আমার অনলাইন ভিডিও দেখে আমার থেকে নক করবেন তাদের জন্য আগে বলা হয়েছে 5% ডিসকাউন্ট আছে যে কোনো প্রোডাক্ট।
বুঝতে পেরেছি। আর এখানে তো মনে হয় ভাই সম্ভবত আপনার অনেক কালার আছে, তাই না?
এটা কালার আছে, তিনটা কালার আছে, আছে ব্ল্যাক আছে, গ্রে আছে, আর হলো লাইট হলুদ আছে।
বুঝতে পেরেছি। ওকে, বিভিন্ন হলুদ কালার আছে।
এই যে আরেকটা আছে ডায়মন্ড কভার।
এটা নতুন,
এটা হচ্ছে, এটা নতুন বলতে এটা কোয়ালিটি সম্পন্ন মাল, সবারই পছন্দ মালটা।
বুঝতে পেরেছি,
এটাতে মডেল আছে প্রায় 300 মোর।
বুঝেছি। ওকে,
এটাতে মডেল অনেক, ওটা মাল আসবে, এখন শেষ হয়েছে স্টকে, মাল আসবে ঈদের পরে আসবে ইনশাল্লাহ, সবাই নিতে পারবেন।
বুঝেছি। ওকে, আচ্ছা,
আপনার সিলিকন কভার,
সিলিকন, সিলিকন মনে হয় এটা নতুন মডেলের, তাই না ভাই?
সিলিকন কিছু কিছু মাল আছে সব সময় সারা বছরই চলে, তার মধ্যে এই একটা মডেল চেঞ্জ হয় আর ডিজাইনে আছে, ডিজাইনটা জনপ্রিয়, সব সময় চলে, কম দামের মধ্যে সব সময় চলে।
চলে কিন্তু মানে মডেল চেঞ্জ হয় আর কি, সুন্দর সুন্দর ডিজাইন করে ওরা আর কি। বুঝতে পেরেছি,
এটা এর রেট হচ্ছে 50 টাকা
বুঝেছি। 50 টাকা সর্বনিম্ন 10 পিস কোয়ান্টিটি থেকে স্টার্ট আর কি।
পাইকারি। আপনি আগে বলেছে পাইকারি কাস্টমার আমরা দেখলে চিনতে পারি, এক পিস হলে পাইকারি দেওয়া যায়, খুচরা 10 পিস হলেও দেওয়া যায় না।
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, নেট কভার, হ্যাঁ, এইটা বর্তমানে কত করে দিচ্ছেন?
নেট কভার, নেট কভার এটা বর্তমানে বাজার মূল্য 55 টাকা, 55 টাকা।
বাজার মূল্য বর্তমানে 55 টাকা। বুঝতে পেরেছি,
আমাদের কাছে আছে, অপশন আছে, যে কেউ নিলে তারে কম বেশি করে ধরা যাবে।
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এরপর আইএমডিটা অনেক ফেমাস, অনেক পপুলার।
আবার একটা আইএমডিটা সবচেয়ে ফেমাস, কালার নষ্ট হয় না, ডিসকালার হয় না, রাফ ইউজ করা যায়। এটা প্রায় সর্বনিম্ন 45 টাকা, এর সবচেয়ে কম রেটের মাল, কিন্তু
বুঝতে পেরেছি। মার্কেটে 45-46 চলে সব সময় আর কি, এটা জানি আর কি। বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
রং চেঞ্জ হয় না, দীর্ঘদিন ইউজ করা যায়।
ওকে, আর cover লেদার ফ্যাশন, গ্রিপ দেওয়া আছে এইখানটাতে, গ্রিপ দেওয়া আছে, ডিজাইন অনেক আছে আর কি।
তার ফ্যাশন, ভিতরে কাপড় আছে, ভিতরে কাপড় আছে, কাপড় আছে ভিতরে।
ওকে, ভেতরে কাপড়ের মতো আছে, মানে ক্ষতি হবে না আর কি কালারের ভিতরে। কত করে দিচ্ছেন এইটা?
এটা মাত্র 70 টাকা।
70 টাকা। কভারের ভিতরে আপনারা সবাই জানেন যে সকল কভারটা অনেক ভালো, এটা কিন্তু অনেক পপুলার, অনেক বেশি চলে। সো ডিজাইনটা দেখতে পাচ্ছেন। সকলটা ভাই বর্তমানে কত করে দিচ্ছেন?
এটা আমরা 60 টাকা হলে এখন সেল করে দিই, 60 টাকা ক্যামেরা ছাড়া,
কত? 60 টাকা ক্যামেরা ছাড়া। বুঝতে পেরেছি।
ক্যামেরা প্রোডাকশন ছাড়া।
আচ্ছা, গ্লাসের মধ্যে হচ্ছে আপনার রেইনবো, রেইনবোর অরিজিনাল কপি কত?
রেড গ্লাস আমি মূলত রেনবো তো কোয়ালিটি আছে, একটু হাই কোয়ালিটি একটু লো কোয়ালিটি, আমরা কাস্টমার চাহিদা অনুযায়ী মাল আনি, তার কারণে আমাদের কাছে রেনবো এই প্রোডাক্টটাই আছে। এটা আমরা বিক্রি করতেছি 28 টাকা, সর্বোচ্চ 28 টাকায় নিচে আমরা কম বেশি করে কাস্টমারের ফোন আলাপের মাধ্যমে ধরা হয়।
বুঝতে পেরেছি। অরিজিনালটা কত? অরিজিনালও তো মানুষ নেয়। অরিজিনালটা কত? হাই কোয়ালিটির
অরিজিনালটা বা যেটা বিক্রি করি না সেটা কাস্টমার যদি চায় আমার কাছে, ও না, ওটা 40 টাকা 38 টাকা এরকমই।
ওটা মনে হয় 50-55 বলো অনেকে, এইরকম আর কি। ওজি সবগুলোতেই তো 10 পিস করে থাকে, 10 পিস।
হ্যাঁ, এক বক্সে 10 পিস থাকে।
ওজিটা কত করে দিচ্ছেন?
ওজি হচ্ছে 25 টাকা, কিছু কম বেশি নিলে একটু কমও রাখা যায়।
ও কম। আর হয়েছে হলো আপনার হয়েছে সুপার এক্স,
ওজি সুপার এক্স quality একই,
একই দাম একের মধ্যে আর কি।
দাম একই।
আর হয়েছে আপনার 3D 5D এগুলো কত?
আমার কাছে 5D আছে, 5D এটা হলো আপনার 17 টাকা পিস,
হ্যাঁ, 17 টাকা পার পিস, 25 পিস করে থাকে
25 পিস। আমার কাছে আলহামদুলিল্লাহ ডে বাই ডে কাভার আসে। আজকে আপনারা এগুলা দেখাইছি, পরবর্তী ইনশাল্লাহ আগামী সপ্তাহে আবার অন্য ডিজাইন আসবে আমার কাছে, নিত্য নতুন ডিজাইন আসে।
সব সময়। আর মানে মার্কেটে যখন যেটা চলে মানে আপডেট আপনি ওইটাই রাখার চেষ্টা করেন, বুঝতে পেরেছি। মানে মালের ভিতরে যখন মার্কেট আপডেট হয় তখন উনি ওইটাই রাখার চেষ্টা করে, ডিরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে, তো নতুন নতুন প্রোডাক্ট সবগুলোই কিন্তু কালেকশন রাখে,
ঈদের পরে, কুরবানি ঈদের পরে ইনশাল্লাহ নিত্য নতুন ডিজাইন আসবে আমার কাছে।
বুঝতে পেরেছি।
তখন যখন নাকি আমার নাম্বার দেওয়া থাকবে তখন ওই নাম্বার থেকে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। নতুন কোনো ডিজাইন আসলে আমি আপনাদের দেখাবো।
আর কুরিয়ার সার্ভিসে তো মাল পাঠানোই যাবে নর্মালি,
কুরিয়ার সার্ভিস আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি।
বুঝতে পেরেছি। আর দোকান আসলে কভার দেখে দেখে যারা পাইকারি আছে 100 পিস 200 পিস যার যেমন মন চায় 50 পিস কাস্টমাইজ করে বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, 10 পিসও নিতে পারবে, 5 পিসও নিতে পারবে। ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, হানিফ ফ্লাইওভারের অপোজিটে, ফুলবাড়িয়ার পাশে 133 নম্বর দোকান, 3 নম্বর গেটের সাথে।
এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন যদি কোনো মালামালের প্রয়োজন হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ রাসেল ভাই, thank you, thank you so much.